যুক্তরাজ্যে যেসব বিদেশি অপরাধী রয়েছেন, তাদের শরীরে ট্যাগ লাগানো হবে। হোম অফিস এ ধরনের একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এ সংক্রান্ত একটি পরিকল্পনা নতুন যে বর্ডার সিকিউরিটি, অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন বিল রয়েছে, সেখানে পাঠানো হয়েছে, যেটি এখন কমন্সে আছে। এখানে বলা হয়েছে, যেসব অপরাধীকে যুক্তরাজ্য থেকে নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা সরকার করেছে, কিন্তু হিউম্যান রাইটস অ্যাক্টের কারণে তারা এদেশে রয়ে গেছে, তাদেরকে দেশে ফেরত পাঠানো সম্ভব হচ্ছে না। তাদের শরীরে ট্যাগ লাগানো হবে, যাতে করে তাদের গতিবিধি নজরে রাখা যায় এবং নাইট কারফিউ জারি করা হবে, অর্থাৎ তাদেরকে রাতের বেলা যাতে করে তারা যেই জায়গায় তাদের থাকবে সেখানে যাতে তারা চলে আসে, সেই ব্যবস্থাটা যাতে হয়, সে ব্যাপারে হোম অফিস একটি নতুন পরিকল্পনা করছে। হোম অফিসের ফিগার মতে বলা হচ্ছে, 8069 জন বিদেশি অপরাধী যারা এখানে রয়ে গেছেন এবং যাদেরকে সেপ্টেম্বরের মধ্যে সরকার ডিপোর্ট করার চিন্তাভাবনা করেছে। এবং সরকার বলেছে, ইতিমধ্যে তারা 2925 জন বিদেশি অপরাধীকে গত জুলাই ইলেকশনের পর থেকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে, যেটি 12 মাস আগের একই সময়ের তুলনায় 21% বেশি। এবং বর্তমানে যে আইনটি রয়েছে, সেখানে বলা হচ্ছে, যদি কেউ যুক্তরাজ্যে থাকার অনুমতি পেয়ে যায়, তাহলে তাদেরকে ট্যাগ লাগানোর মতো এই ধরনের কন্ডিশন দেওয়া সম্ভব হয় না। তবে এই নতুন যে পরিকল্পনা, সেটি যদি পাশ হয়, তাহলে সেটি পরিবর্তন হয়ে যাবে এবং সেখানে ট্যাগ লাগানোর যে কন্ডিশন, সেগুলো যদি কেউ ভঙ্গ করে, তাহলে তার জেল হতে পারে। এই নতুন প্রপোজাল যেটি, সেটি অনেকটা টেরোরিজম প্রিভেনশন এবং ইনভেস্টিগেশন মেজার সেটির মতোই, যেখানে টেররিস্টদের উপর নতুন নতুন যে তাদের রেস্ট্রিকশন আরোপ করা, সেটির ক্ষমতা থাকতো হোম সেক্রেটারির উপর। এবং এটি কোয়ালিশন সরকার সময় 2011 সালে এই আইনটি করা হয়েছিল। বলা হচ্ছে, এখন যারা বিদেশি অপরাধী রয়েছেন এবং যাদের প্রিজন সেন্টেন্স হয়েছে, অর্থাৎ জেলদণ্ড হয়েছে, তাদেরকে ডিপোর্ট করার সরকার চিন্তাভাবনা করছে। এবং যারা ডিপোর্টেশন অর্ডার আছে, সেটি হতে হবে যদি যাদের জেল হয়েছে 12 মাস কিংবা তার চেয়ে বেশি, তাহলে তাদেরকে ডিপোর্ট করার সরকার চিন্তাভাবনা করছে। তবে কিছু বিদেশি অপরাধী হিউম্যান রাইটস অ্যাক্টের সুবিধা নিয়ে আদালত থেকে নিষেধাজ্ঞা সুবিধা পেয়েছে তাদেরকে ডিপোর্ট করার বিরুদ্ধে, এবং এর ফলে তারা যুক্তরাজ্যে রয়ে গেছে। এবং এই কারণে European Convention of Human Rights থেকেও যুক্তরাজ্যকে বেরিয়ে আসার জন্য অনেক রাজনীতিবিদ চাপ প্রয়োগ করেছে। এবং কনজারভেটিভ বলছে, তারা চেষ্টা করছে যে বর্ডার সিকিউরিটি বিল সেটি যাতে সেখানে পরিবর্তন এনে তাদেরকে ট্যাগ লাগানোর মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণে রাখা যায় এবং পরবর্তী নিজ নিজ দেশে ফেরত পাঠানো যায়। এবং কনজারভেটিভ সরকারের উপর এই চাপ রয়েছে যারা যাতে European Convention of Human Rights থেকে বের হয়ে আসে। এবং কিছুদিন আগে বিরোধী দল কনজারভেটিভ দল থেকেও সরকারের উপর চাপ প্রয়োগ করে বলা হয়েছিল যাতে করে হিউম্যান রাইটস অ্যাক্টটি এই ইমিগ্রেশন ডিপোর্টেশনের ক্ষেত্রে যাতে সেটি প্রয়োগ করা না হয়, যাতে করে বিদেশি যারা অপরাধী রয়েছেন কিংবা অবৈধভাবে যারা যুক্তরাজ্যে আছেন তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ক্ষেত্রে যাতে করে তারা এই সুবিধাটি না পায়। Sarwar Hossain, Top News, London.